আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতিত দর্শক দিন যত যাচ্ছে জামাত নিয়ে জামাতে যারা প্রতিপক্ষ তাদের আতঙ্ক ক্রমশই বেড়ে চলেছে গত সতেরো মাসে রাজনীতি অর্থনীতি প্রশাসন এবং নানারকম দেশি বিদেশি কূটনীতি এবং কৌশল এখানে জামাত যে পারঙ্গমতা দেখিয়েছে এই পারঙ্গমতায় তাদের সমপর্যায়ের অন্য কোনো রাজনৈতিক দল গোষ্ঠী বা ব্যক্তি দেখাতে পারেনি এবং আসলে ব্যাপার হল বাংলাদেশের বৃহৎ দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ তারা তাদের সেই গত সতেরো মাস দূরের কথা তাদের সারা জীবনের রাজনীতিতে কখনো উইদিন দ্য সেভেনটিন মান্থস মানে সতেরো মাসের মধ্যে যে ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে নিজেদের ক্ষমতাকে সুসংহত করা ক্ষমতার বিস্তার ঘটানো এবং কৌশলগত জায়গাগুলো দখল করা এবং প্রতিপক্ষের মনে ভয় আতঙ্ক এবং সন্দেহ তৈরি করা এই কাজগুলো তারা জামাতের মতো করতে পারেনি জীবনে পারেনি গত সতেরো মাসে জামাতের সঙ্গে দেশের সব শীর্ষ ব্যবসায়ী দেখা করেছে কেন বড় বড় গ্রুপ সেই দু হাজার চব্বিশ সনেই হেলিকপ্টার নিয়ে সেই গ্রুপ অফ কোম্পানি জামাতের নেতাদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে সাংবাদিক গণমাধ্যম তারা জামাতের নেতাদের অনুমতি ছাড়া তারা কোনো কাজই করছে না গুলোতে কারা আসবে কারা না আসবে টেলিভিশনগুলো স্বপ্রনোদিত হয়ে জামাতি নেতাদের সাথে যোগাযোগ করে তারপরে তারা সেই জামাতের চতুর্থ সারি নেতাদেরকে ডেকে এনে তাদের সঙ্গে বিএনপির প্রথম সারি নেতাদের বসিয়ে দেয় ফলে এভরিডে বিয়েন বিপুল বড় 바গা বাগানে তারা বেজেতে হচ্ছে আজ সালাউদ্দিন সাহেব কক্ষের বাজারে গনাসুদ্দিন পাটরিকে আচ্ছা মজা আলাদা করে চাদা বাস সুরাকার বাড়ি বলে আসল তারপরে এই যে মির্জা বাশের মতো সিনিয়র নেতার জীবন হারাম করে দিয়েছে কয়েকদিন আগে গনাসুদ্দিন পাটরিকে গিয়ে এরশাক হোসেন সব প্রয়া সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে তার নির্বাসিন এলাকা থেকে ডালা করে আসছে হাসনাত আব্দুল্লাহ আব্দুল আলম মিঠু সাহেবের মতো মানুষের যে সারা জীবনের ক্যারিয়ার প্রশ্ন দিয়েছে কোর্টের বারান্দায় ইলেকশন কমিশনে এরপর রুমিন ফারহানার মতো যাকে বলা হয় ভোকাল নারী নেত্রী সে এখন যে সকল কথাবার্তা বিএনপির বিরুদ্ধে বলছে এগুলো সবই তামার প্রতি লিখিত হয়ে যাবে এসে এসে কৌশল এবং শেষ মুহূর্তে নির্বাচন একেবারে শেষ মুহূর্তে যেভাবে মান্না সাহেবের মতো মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষ বিএনপি থেকে ছিটকে পড়েছে এর পেছনেও জামাতের একটা বিরাট কৌশল থাকতে পারে কিন্তু সবকিছু ছাড়িয়ে বা সবকিছু ছাপিয়ে সকল মানুষের দৃষ্টি এখন আমেরিকা এবং জামাতের বন্ধুত্বের দিকে অতি সম্প্রতি একটা অডিও কথন সেটি ভাইরাল হয়ে পড়েছে কয়েকজন কূটনীতিবিদ এবং কয়েকজন নারী সাংবাদিক তারা একটি আলাপ আলোচনা করেছে এবং সেই আলাপ আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো আমেরিকা মনে করছে জামাত ক্ষমতায় আসবে এবং আমেরিকা জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে আগ্রহী এবং আমেরিকা জামাতের যে সাম্প্রতিক পরিবর্তন নারী নেতৃত্ব সম্পর্কে হিজাব সম্পর্কে সারি আইন সম্পর্কে এবং দলে ভিন্ন ধর্মের যারা লোকজন রয়েছেন তাদেরকে অন্তর্ভুক্তি করা সহ মুক্তিযোদ্ধাদেরকে দলে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে জামাত যে কৌশল অবলম্বন করেছে এটা আমেরিকা সিরিয়াসলি নিয়েছে ইতিবাচক অর্থে এখন এই যে একটা অডিও ফুটেজ বা অডিও ক্লিপ এটা যে ভাইরাল হলো এটাকে জামাত করলো না আমেরিকা করলো কোন উদ্দেশ্যে করলো কিন্তু ঘটনা যাই হোক না কেন পুরো পরিবেশ এবং পরিস্থিতি জামাতের অনুকূলে যাচ্ছে এখন জামাতকে নিয়ে নানারকম কাহিনী বানানো হচ্ছে গল্প বানানো হচ্ছে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এগুলোর সত্য মিথ্যা আমরা কিচ্ছু জানি না কিন্তু রাজনীতির ময়দানে যেহেতু আলোচনা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা মানে না করে পারা যাচ্ছে না সবাই মনে করছে বলার চেষ্টা করছে যে যেহেতু আমেরিকা চাচ্ছে যে আমার ক্ষমতায় আসুক কাজেই বিএনপির আর কোনো বেল নেই আর এই যে আমাদের দেশে যে জিনিসগুলো হয় যে সকল ক্ষমতার উৎস জনগণ এই সকল ক্ষমতার উৎস জনগণ এই কথাটাই এক ধরনের শির্ক এটি প্রথম গর্ব করে প্রকাশ্যে বলে গেছেন জামাতের প্রয়াত নেতা আল্লামা আল্লাহ তিনি বলেন জনগণ সকল ক্ষমতার উৎস হয় কি করে যেখানে মাতুক্লের কথা ছাড়া মেম্বারের কথা ছাড়া গ্রামের লোকজন ভোট দেয় না গ্রামের ময় চেয়ারম্যান সাহেবের অনুমতি ছাড়া বিশেষ সালিশ করে না থানায় পর্যন্ত যায় না চেয়ারম্যান সাহেব বা আশেপাশের জ্ঞানীগুনি ব্যক্তি যারা লোকজন রয়েছে তারা পরামর্শ না দিলে ডাক্তারের কাছে পর্যন্ত যায় না তো এই জনগণ আপনাকে কী করে ক্ষমাকে আনবে এই জনগণ কী করে আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেবে এখানে মূল ব্যাপারটা হলো সমাজের যারা পিলার রয়েছে জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছে নিয়োগকর্তা রয়েছে জমিদার রয়েছে আমলা রয়েছে কামালদার রয়েছে তারাই মূলত জনমতকে নিয়ন্ত্রণ করে তারা যেদিকে যায় জনগণ সেই দিকে যায় এটা হলো বাস্তবতা বাংলাদেশের এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারপরে আমরা যারা লেখালেখি করি আমরা যারা আমলাতন্ত্রে বড় বড় পদপদবিতে আছি ডিসিএসপি থেকে শুরু করে সেক্রেটারিয়েট আছি সেনাপ্রধান আছি আমাদের চিন্তা চেতনা মন মানসিকতার উপরেই কিন্তু জনগণ প্রভাবিত হবে তা আমরা যদি মনে করি মানে সমাজের এলিট শ্রেণী সেটা একেবারে একজন চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সেনাপ্রধান চিফ জাস্টিস এই পর্যায়ে যারা লোকজন আছেন পত্রিকা সম্পাদক তারা সহ অন্যান্য যারা আছেন এরকম কত সারা বাংলাদেশে হাজার দশেক লোক হবে হায়েস্ট এরকম হাজার দশক লোক যদি মনে করে যে এবার ভারত আওয়ামী লীগের পক্ষে আছে বা ভারতের আসলে প্রভাব ছাড়া ক্ষমতায় যাওয়ার সম্ভব নয় ক্ষমতায় থাকা সম্ভব নয় সেক্ষেত্রে ভারতের সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর সম্পর্ক ভালো সেই দলের তাবিদারি শুরু করবে এই দশ হাজার লোক এবং সেই দশ হাজার লোক তাবিদারি করার সঙ্গে সঙ্গে জনগণ আবার সেই রাজনৈতিক দলের তাবিদারি করা শুরু করবে এবং এইভাবে দু থেকে একেবারে পঁচিশ পর্যন্ত ভারতকে বাংলাদেশ সাধারণ জনগণ ভয় পেয়েছে এর কারণ হলো তারা মনে করেছে যে ভারতের সাথে শেখ হাসিনা ভালো সম্পর্ক রয়েছে আর ভারত এই কাজটা খুব ম্যাটিকুলারিস্ট্রি করেছে ওই যে সুজাতা সিং এসেছিল এসে এর সাথে যেভাবে ধমকিয়ে গিয়েছেন যেভাবে এর সাথে সিএমএসএ ভর্তি করিয়ে দিয়েছেন এর ফলে আসলে জনমনে যে ভীতি তৈরি হয়েছিল সেই ভীতির কারণেই মানুষ ভারতকে ভয় পেত আর আওয়ামী বিরুদ্ধে দাঁড়াতে পারেনি আবার আওয়ামী লীগের যখন পতন হলো তখন সবাই বলার চেষ্টা করলো যে এই পতনটা ঘটিয়েছে আমেরিকা তাদের ডিপ স্টেট পলিসির মাধ্যমে ফলে এটা সত্য মিথ্যা ডাজনট ম্যাটার মানুষ তখন মনে করেছে বাপের উপর বাপ আছে দাদার উপর দাদা আছে উস্তাদের উপরেও উস্তাদ আছে এবং সেই উস্তাদকে আমেরিকা সেই আমেরিকা ডক্টর মোহাম্মদ তিনুসের ক্ষমতায় বসিয়েছে কাজে সেই কারণে আমেরিকা এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে মানে রীতিমতো নর্মাল যেভাবে মানুষ ভয় পেত তার সেই এক হাজার গুণ এখনও পর্যন্ত ভয় পাচ্ছে আর সেই আমেরিকা তারেক রহমান সাহেবকে বাদ দিয়ে বিএনপি কে বাদ দিয়ে এখন জামাতের দিকে ঝুঁকে পড়েছে এরকম একটা খবর যখন আসছে ভালো মন্দ সত্য মিথ্যা যাচাই করার কোনো সময় নাই জামাতের পিছে লাগো মানে জামাতের পিছে চলো জামাতকে সমর্থন দাও ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু তো এই যে কাজগুলো তারা করছে সেই কাজগুলো অত্যন্ত ম্যাটিকুলারি এই কাজগুলো করা হচ্ছে হয়তো আমেরিকার পক্ষ থেকে হয়তো জামাতের পক্ষ থেকে অথবা অন্য কোনো পক্ষ থেকে কিন্তু যে কারণেই হোক না কেন নির্বাচনের এই পূর্বক্ষণে যে সঙ্গে আমেরিকার যে সম্পর্ক সেই সম্পর্কটি যেভাবে প্রচার করা হচ্ছে এবং যেভাবে প্রচারিত হয়ে গেছে এটা জনমনের যে ওই প্রভাবক অংশটি অর্থাৎ সারা যে প্রভাবশালী এলিট রয়েছেন তারা এখন হঠাৎ করে দেখবেন যে এই কয়দিন আগে পঁচিশ তারিখে পঁচিশ তারিখ থেকে ধরুন এই এক সপ্তাহ আগ পর্যন্ত তারা তারেক জিয়া তারেক জিয়া তারেক জিয়া করছে এই তারিখ জিয়া তারিখ যে করার আগে তারা আবার জামাত জামাত করেছে বিশেষ করে যখন জাকসু ডাকসু এইখানে ছাত্র শিবিরের জয়লাভ হলো তখন সবাই মনে করলো যে জামাত জয়লাভ করলো আর মানে হাদির সে দুর্ঘটনার পরে মৃত্যুর পরে ধরে নিল যে জামাতি ক্ষমাতে আসছে জামাত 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 আবার সেটা এখন তারেক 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 আবার সেই জায়গায় আগে জামাত জামাত করতো জামাত করার আগে সবাই এনসিপি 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 এনসিপির আগে সমন্বয়ক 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 সমন্বয়কের আগে ইউনস ইউনুস ইউনুস এই জিনিসগুলো মানুষের জিকির কত দ্রুত পরিবর্তন হয়ে যায় তারই প্রেক্ষিতে আবার যে তারিখ রহমান সাহেবের যে জ্বর বা ঝড় বা তার যে প্রভাব তাকে কেন্দ্র করে মানুষের যে নষ্টাল সেই জিনিসের উপরে রীতিমতো একটা চকেটাঘাত একটা বস্তা পড়েছে জগদ্দল পাথর পড়েছে এই আমেরিকার সঙ্গে জামাতের সম্পর্কের বিষয়টি তো সেক্ষেত্রে এখন মানে তারেক রহমানের সাহেবের পাশে জামাতের আমিরকে বসিয়ে তাকে একবার প্যান্ট পরানো হচ্ছে কেটস পরানো হচ্ছে তারপর সে তার মুখের দাঁড়ি কামিয়ে তাকে মানে এআইয়ের মাধ্যমে মানে তারেক রহমানের সবাই পর্যায়ে টিটকারি করা হচ্ছে ইট মিনস জামাতকে বিএনপি কগনি এজেন্সি নিয়েছে এবং এভাবে কখন জামাত যদি মানে ডোনাল্ড মানে জামাতের যারা প্রতিপক্ষ হতে পারে জামাতের যারা লোকজন আছে তারা যদি হঠাৎ করে দেখা যে না ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জামাতের আমিরের কথা হয়েছে দেখা হয়েছে সাক্ষাৎ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তিনি আশ্বাস পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প ইংরেজিতে বলেছেন যে আমি খুব খুশি জামাতের আমিরের ব্যাপারে আই নো দ্যাট গাই আমি তাকে চিনি এবং এটা খুব বিস্বরযোগ্য হয়ে যাবে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে পাকিস্তানের যে সেনাপ্রধান আসিফ মুনির তার মারাত্মক ভালো সম্পর্ক ব্যক্তিগত বন্ধুত্বের পর্যায়ে আর আসিফ মুনিরের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে জামাতের কেমন সম্পর্ক জামাতের আমিরের কেমন সম্পর্ক সেটা তো খুলে বলার দরকার নেই ফলে এরকম একটা গল্প তৈরি হয়ে যেতে পারে এবং সেই গল্প যদি নির্বাচনের আগে খুব বেশি বেশি প্রচারিত হয় বিএনপি যে কি হবে একমাত্র আল্লাহরবুল আলমী ছাড়া কেউ বলতে পারেন না আসলাম আলাইকুম রহমতুল্লাহি অবর্তী